সরকারের পক্ষে যারা রয়েছেন এইদিকে একটু নজর দেবেন, যাতে
আচ্ছা,
গোঘাটের মধ্যে যেমন কমিউনিটি হল রয়েছে, আরামবাগের মধ্যে সেরকম একটা ব্যবস্থা করবেন বা পরবর্তীকালে এমন একটা ছাউনির ব্যবস্থা করবেন যাতে পরবর্তীকালে মা বোনেদের অসুবিধা না হয়।
ᱚᱱᱟ ᱠᱚ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱢᱤᱫ ᱢᱤᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱩᱥᱩᱞ ᱯᱤᱸᱰᱟᱹ ᱛᱮᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ,
আমরা বিচার আমাদের যে
আমি বলেছি সেটার জন্য সময় দিতে হবে।
ᱢᱟᱹᱡᱷᱤ ᱠᱚ ᱢᱚᱱ ᱞᱮ ᱪᱟᱞ ᱟᱠᱚᱣᱟ।
আমরা সেটার জন্য আজকে যে ওই অত বড় অনুষ্ঠানটা হয়েছে তোমাকে পরশু দিনে বলেছে, ঠিক আছে আমি মেনে নিলাম, তাহলে এইটুকুন যে হয়েছে আমাদের
আমায় না এরকম যে এরকম জায়গায় হবে সেটাও বলেনি, তাহলে তো আমি বলতাম রবীন্দ্র হলে করো, আমি সেটা আপনাদেরকে বলতে এসেছি। আমি তো জানি না এরকম।
দেখো বাচ্চা ছেলে কেমন ভিজছে দেখো।
আমি যদি এসে দেখলাম তো আমি চলে গেছি দিদি, আমি এসে দেখলাম।
না না না,
আর আমাকে পরশু দিন বলেছে, পরশু মানে কাল আর আজ।
নিজেদের আমাদের ঘর থেকে টাকা দিয়ে এসব করা হচ্ছে, জানো তো।
আমি আমাকে কিছু
প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রত্যেক পাড়ায় পাড়ায় আমাদের চাঁদা উঠেছে।
আচ্ছা, ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱠᱤᱱ ᱦᱮᱡ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱱ ᱢᱟᱹᱱᱤᱠ ᱯᱟᱴᱟᱱ
আমাদের আমার ছেলে মেয়ে ছোট ছোট, তাতেও আমরা একশো টাকা এক কিলো করে চাল দিয়ে আমরা সাহায্য করে করছি।
ᱵᱮᱞᱯᱩᱠᱩᱨ। আচ্ছা, উকিন মন
মানে বছর যখন
পুরোটাই
ᱚᱠᱚᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱤᱱᱟᱹ?
করছি, তাহলে সপ্তাহে যখন আমরা করছি, তাহলে সরকার থাকার দরকার থাকে না আমাদের পাশে।
আচ্ছা,
এটা না দিদি, আমাদের
তাহলে কেন বলবো নি আমরা,
ᱢᱩᱞᱤᱠ ᱠᱚᱲᱟ ᱠᱟᱱᱟ ᱜᱮ।
না আমি জানি না,
বলো কেন
আচ্ছা, ঠিক গিয়ে।
আমা আমি যদি।
বলবো নি বলো?
হুল দিবস সমগ্র আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে অন্যতম পবিত্র একটা দিন। সেই দিনটিও ভালোভাবে পালন করতে না পারায় সাংসদের সামনে ক্ষোভে ফেটে পড়লেন আদিবাসীরা। আজ সোমবার এমনই এক ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে আরামবাগে। আরামবাগের জুবিলি পার্ক ময়দানে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা একশো একাত্তরতম হুল দিবস পালনের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। অনুষ্ঠান চলাকালীন মুষলধারে বৃষ্টি নেমে আসে আর তখনই শুরু হয় গন্ডগোল। বৃষ্টির কারণে অনুষ্ঠানে কিছুটা ব্যাঘাত ঘটে। আদিবাসী সম্প্রদায়ের মানুষের এমন একটা গুরুত্বপূর্ণ দিনেও সঠিকভাবে অনুষ্ঠান পালন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন মহিলারা। কারণ হিসেবে তাঁরা বলেন, বিভিন্ন জায়গায় সরকারিভাবে কমিউনিটি হল রয়েছে, পার্শ্ববর্তী গোঘাটে সিধু কানহুর মূর্তি রয়েছে, সেখানে মহাসমারোহে হুল দিবস পালন হয়, কিন্তু আরামবাগে সেই ব্যবস্থা নেই। কেন এই দুরবস্থায় প্রশ্ন তুলে তারা চরম ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভকারী মহিলাদের কাছে সাংসদ মিতালী বাগ গেলে তাঁর সামনেও ক্ষোভ প্রকাশ করেন মহিলারা। সংবাদ মাধ্যমের সামনে এক মহিলা একেবারে সরাসরি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা চেয়েছিলাম অনুষ্ঠানটা বড় করে করব, কিন্তু সেটা আর হলো না। সরকার আমাদের পাশে নেই, পৌরসভাও পাশে নেই, এমপি নামেই বসে আছে, এমপি এমএলএ কেউই আমাদের পাশে নেই। আমরা নিজেরাই গাঁটের কড়ি খরচ করে এই অনুষ্ঠানটা করেছি।
চাই এই অনুষ্ঠানটা আমরা আরো বড় করতে চাই।
এইখানে আপনারা কোথায় বলছেন ওইখানে জায়গা দেখবেন, আমাদের বীর বান্টা সিধু কানুর মূর্তি বসানো হবে।
আমাদেরকে কেউ সহযোগিতা করছে না, আমরা নিজেদের নিজেদের ট্যাক্স থেকে করে আমরা খরচা করে আমরা অনুষ্ঠানটা করছি। আমাদের কোনো সরকার দেখছে না, পৌরসভাও দেখছে না,
আগে থেকে আপনারা আমাদের মহাশয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
এমপি ফেমপি কেউ না, কিছু নাই আমাদের,
হ্যাঁ, তারপরে তোমাদের আগামী বছর ভালোভাবে উদযাপিত হবে।
কেউ নাই আমাদের পাশে, কেউ নাই আমাদের পাশে। আমরা নিজেরাই নিজেরাই করছি এটা। এমপি নামে বসে আছে, কাজের কিছু নাই, কিছু কাজের নাই।
আমি আর দীর্ঘায়িত করছি না, আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা নিজেরা করছি, নিজেরা নিজেরা ঘর থেকে ছেলে মেয়ে খেতে পায় না, আমরা তাতেও করছি।
সবাইকে নমস্কার, সাঁওতালি ভাষায় জোহার।
হ্যাঁ, ঘর থেকে পয়সা দিয়ে করছি আমরা, কোনো এমপিও দেয় না, এমএলএও দেয় না।
অনেক অনেক ধন্যবাদ।
মাননীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয়কে।
আমার নাম লক্ষ্মী হাঁসদা, আরামবাগই বাড়ি।
বৃষ্টি বিঘ্নিত।
এদিকে সাংসদ মিতালী বাগ বলেন, ওনারা মাত্র দুদিন আগে আমার কাছে গিয়েছিলেন। দুদিন আগে ওনারা দাবি রেখেছিলেন আরামবাগে সিধু কানুর মূর্তি তৈরি করে দিতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি এটা সম্ভব নয়। তবে আমি কথা দিচ্ছি যে ওনাদের দেখানো জায়গায় সিধু কানুর মূর্তি তৈরি করা হবে এবং আগামী বছর ধুমধাম করে হুল দিবস পালন করা হবে।
এখানে একটা বিক্ষোভ দেখানো হলো যে তাদের কমিউনিটি হল নেই।
আপনারা বিক্ষোভ দেখতে পাচ্ছেন, আপনারা কিছু সাংবাদিক বন্ধুরা সবসময় বিক্ষোভটাই দেখতে পান।
মাঝি বাবারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা করব।
এই যে বৃষ্টি, বৃষ্টিকে বৃষ্টি হচ্ছে আমাদের এখন আজকে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। যেহেতু এত মুষলধারে বৃষ্টিটা হচ্ছে, তার জন্য বৃষ্টিটা এত গড়িয়ে যাওয়ার জন্য জায়গাটা ভিজে গেছে, সেটা আমরা বিক্ষোভ বলতে পারি না। আর ওনারা আমাকে আমার বাড়িতে দুদিন আগে গিয়েছিলেন, গিয়ে একটা কথায় আবেদন করেছেন সিধু কানুর মূর্তিটা বানিয়ে দিতে হবে। তো আমি যেহেতু এবছর একশো একাত্তরতম হুল দিবস পালিত হচ্ছে এই জুবলি পার্কে, আর আমি ওনাদিকে তখন একটা কথা বললাম, আমার হাতে মাত্র দুটো দিন সময়, সেটা আমার পক্ষে মোটেও সম্ভব না। আপনারা আমায় সময় দিন, আমি আপনাদের যে দাবি, যে আপনাদের সিধু কানুর যে মূর্তিটা করে দিতে হবে সেটা আমি করে দেব। ওনাকে আমরা আমি নিজস্ব ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে নিজে আমি কথা দিয়েছি, সেটা আমি করে দেবো। ছাব্বিশে আপনারা সেটা দেখতে পারবেন। আর দুদিনের মাথায় কিন্তু একটা মূর্তি বানানো আমার পক্ষে সম্ভব না। আর আমি এই প্রথম প্রথম এনাদের আমি গোঘাটের বুকে যা যা হয় আমি সেখানে প্রথম থেকেই আমি থাকি বা ছিলামও আছি এবং আগামী দিনও থাকবো। এই জুবলি পার্কের মাঠে কিন্তু ভাই আজ এবার আমি প্রথম এসে দেখলাম ভাই এই সিচুয়েশন, কারণ এটা তো বৃষ্টির মরশুম, এই বৃষ্টির মরশুমের জন্য বসার জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো ওনারা যদি আমাদের সাথে একটু আগে যোগাযোগ করতেন, বিশেষ করে আমার সাথে যদি যোগাযোগ করতেন, তাহলে আমি বলতাম রবীন্দ্র রবীন্দ্র ভবন যেটা রয়েছে সেখানে করলে আমরা এই উৎসবটা এটাকে আরো উৎসব আকারে নিতে পারতাম বা এই হইচইটা আসতো না।
আচ্ছা, আয়োজক এবং সামান্য কৃতজ্ঞতা জানালাম আমাদের শিশু নিকেতন থেকে আমরা ব্যবস্থা মেনায় যত কৃতজ্ঞতা জানাই।
আর স্বাভাবিকভাবে যদি বসার জায়গা না পাওয়া যায়, ভিজে যদি আমরা তো বসতে পারবো না ভাই, তার জন্য ওদের একটু মনের কষ্ট।
ᱟᱵᱚ ᱡᱚᱛᱚ ᱵᱚᱱ ᱥᱟᱱᱟᱢ
ওদের কেন এটা যদি আমরাও এই বৃষ্টিতে যদি ওখানে আমাদেরকে বসতে যাই, সেটা আমাদেরও ভাই মনের কষ্ট হবে। দেখুন আপনারাও কিন্তু ভিজে গেছেন, সেটা কোথাও আপনাদের ক্যামেরা ভিজে গেছে, আপনাদেরও কোথাও একটা কষ্ট হচ্ছে যে তাই তো এটা একটু হলের মধ্যে করতে পারতাম তো সেটা আরো বেশি ভালো হতো, হয়তো তার জন্য ওনাদের ওনাদের কথাটা ধরেছে। আজকের যেটা একেবারে আমরা দেখতে পাচ্ছি চাক্ষুষ, আপনারাও ক্যামেরাটা ঘুরান, অঝোর অঝোর মানে অঝোর বলবো না, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। তো আমি অবশ্যই ওনাদেরকে আমি এখানকার মানুষদেরকে আমি কথা দিয়েছি যে সামনে দু হাজার ছাব্বিশে অবশ্যই সিধু কানুর মূর্তিটা হবে।
দীপক মুর্মু, অনিল মুর্মু, পরিমল মুর্মু ᱱᱩᱠᱩ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱡᱷᱚᱛᱚ ᱠᱚᱣᱟᱜ
এবছর একশো একাত্তরতম কষ্ট করে পালিত হলো হুল দিবস, দু হাজার ছাব্বিশে একশো বাহাত্তরতম হুল দিবস খুব জাঁকজমকপূর্ণভাবে পালিত হবে, এই আশা রাখি বা আমি এটা বলতে পারি।
ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱩᱱᱠᱩ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱩᱱᱠᱩ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱵᱟᱝ
ওনারা দাবি জানিয়েছেন এই আরামবাগের এই জুবলি পার্কের আশপাশে ওনারা জায়গা আমায় বলে দিবেন, আমি সম্পূর্ণরূপে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।